ভারতবর্ষের স্বাধীনতা লাভের পর থেকেই যে বিতর্কগুলো বারবার সামনে আসে তার মধ্যে একটা হলো জওহরলাল নেহেরু কি সর্দার বল্লভভাই প্যাটেলকে থামিয়ে দিয়েছিল যাতে Kashmir পুরোপুরি ভারতবর্ষের অংশ না হতে পারে। কিন্তু এখন সর্দার প্যাটেলের কিছু চিঠি সামনে এসেছে যা কিন্তু এই বিতর্ককে অনেকটাই পরিষ্কার করেছে। সালটা ছিল উনিশশো সাতচল্লিশ, ভারতবর্ষ সদ্য স্বাধীন হয়েছে, কিন্তু তখনকার পরিস্থিতি এতটা সহজ ছিল না। ভারতবর্ষ এক অদৃশ্য কিন্তু ভয়ঙ্কর সমস্যার সম্মুখীন হয়েছিল, কারণ তখনকার ভারতবর্ষ আজকের মতো ছিল না। তখনকার ভারতবর্ষ পাঁচশো ষাটখানা ছোট ছোট আঞ্চলিক অঞ্চলে বিভক্ত ছিল, আর প্রত্যেকটা অঞ্চলের কাছে তিনটে করে অপশন ছিল। এক, নিজেদের স্বায়ত্তশাসন বজায় রাখা, অর্থাৎ নিজেদের শাসন নিজেদের হাতে রাখা, যেটা কিন্তু খুব কঠিন ছিল। দুই, ভারতবর্ষের সাথে সংযুক্ত হওয়া, আর তিন, পাকিস্তানের সাথে সংযুক্ত হওয়া। সময় ছিল খুবই কম, কিন্তু প্রত্যেকটা সেই অঞ্চলকে নিজেদের এই সিদ্ধান্ত নিতে হতো। যেখানে একই বাড়ির দুই ভাইকে একসাথে করা এত কঠিন ব্যাপার, সেখানে এই পাঁচশো ষাটখানাকে একত্রিত করা একটা অসম্ভবের মতো ব্যাপার ছিল। আর সর্দার বল্লভভাই প্যাটেল সেটাই করে দেখিয়েছিলেন। তিনি সেই পাঁচশো ষাটখানা অঞ্চলকে আলোচনার মাধ্যমে ভারতবর্ষের সাথে সংযুক্ত করে নিয়েছিলেন। এর মধ্যে ইন্দোর, গোয়ালিয়র, হায়দ্রাবাদের মতো অঞ্চলগুলোও ছিল, যেগুলো আয়তনে অনেক বড় ছিল। আর সর্দার বল্লভভাই প্যাটেল নিরলস প্রচেষ্টা করে প্রত্যেকটা অঞ্চলকে কিন্তু ভারতের সঙ্গে যুক্ত করে দিয়েছিলেন। তাই ওনাকে আমরা বিভিন্ন নামেও জানি, যার মধ্যে ভারতবর্ষের আয়রন ম্যান অর্থাৎ লৌহ মানব হিসেবে পরিচিত রয়েছেন সর্দার বল্লভভাই প্যাটেল। কিন্তু তখনকার দিনের Kashmir Kashmir ছিল সম্পূর্ণই আলাদা, কারণ Kashmir এর মহারাজা ছিলেন হরি সিং, যিনি আদতে একজন হিন্দু, আর Kashmir ছিল সংখ্যাগরিষ্ঠতার বিচারে মুসলিম সংখ্যাগরিষ্ঠ একটা রাজ্য। আর অন্যদিকে Kashmir এর উপর নিরন্তর কিন্তু পাকিস্তানের নজর ছিল। এই পরিস্থিতিতে মহারাজা হরি সিং ভেবেছিলেন যে Kashmir একটা স্বাধীন রাজ্য হিসেবে অবস্থান করবে, কিন্তু উনিশশো সাতচল্লিশের অক্টোবরে পাকিস্তান Kashmir কে আক্রমণ করে ফেলে, যার ফলে মহারাজা হরি সিংয়ের কাছে খুব কঠিন হয়ে পড়ল যে পাকিস্তানকে হটিয়ে Kashmir কে নিজের নিয়ন্ত্রণে রাখার। অন্য কোনো উপায় না দেখে হরি সিং ইন্ডিয়াকে প্রস্তাব দেয় Kashmir কে নিজেদের সাথে অন্তর্ভুক্তি করার জন্য। ভারতবর্ষ এই মৌখিক আশ্বাসের ক্ষেত্রে কিন্তু রাজি ছিল না। ভারতবর্ষ চেয়েছিল একটা লিখিত প্রমাণ, আর যার দরুন কিন্তু মহারাজা হরি সিং এবং ইন্ডিয়ার সাথে কিন্তু ইনস্ট্রুমেন্ট অফ অ্যাক্সেশন কিন্তু সাইন হয়, যার ফলে Kashmir কিন্তু ভারতের অংশ হয়ে পৌঁছায়। এবং শর্ত ছিল ভারতবর্ষ দ্রুত Kashmir এর সেনা পাঠিয়ে Kashmir কে কিন্তু ভারতের অংশ করে নিক। এক্ষেত্রেই কিন্তু মতবিরোধটা সামনে আসে, কারণ সর্দার বল্লভভাই প্যাটেল চেয়েছিল Kashmir এর সেনা পাঠিয়ে দ্রুত পাকিস্তানিদের হাত থেকে ওটাকে মুক্ত করা এবং ভারতবর্ষের অংশ করে নেওয়া। আর এক্ষেত্রে জওহরলাল নেহেরু সর্দার প্যাটেলের সাথে কিন্তু একমত ছিলেন না। তিনি এই ইস্যুটিকে ইউনাইটেড নেশন অর্থাৎ জাতিসংঘের মধ্যে উপস্থাপন করেন। Kashmir ইস্যুটাকে উনি আন্তর্জাতিক মঞ্চে প্রেরণ করেন এবং চেয়েছিলেন সেখান থেকে এর একটা মীমাংসা হয়ে আসুক।
কিন্তু বর্তমান পরিস্থিতিতে আমরা দাঁড়িয়ে যেটা সকলেই আমরা উপলব্ধি করতে থাকি, ইউনাইটেড নেশন আসলে একটা পাখির মুকুটের মতো ব্যাপার, তাদের বাস্তব ক্ষমতা প্রায় নেই বললেই চলে। কারণ বিভিন্ন বিশ্বের বিভিন্ন প্রান্তের যেই ঘটনাগুলো ঘটছে সেখানে আমরা ইউনাইটেড নেশনের ভূমিকা কি আমরা নিজেরাই দেখতে পাচ্ছি। ঠিক এই জায়গাটাই নাকি জওহরলাল নেহরুর ভুল ছিল যে কাশ্মীরে দ্রুত সেনা পাঠিয়ে দখল করার বদলে Kashmir ইস্যুটিকে উনি কিন্তু আন্তর্জাতিক মঞ্চে নিয়ে গেছিলেন, যেখানে আদতে ইউনাইটেড নেশনের কোনো পাওয়ারই ছিল না। আর যার দরুন ভারতবর্ষকে কিন্তু কাশ্মীরের একটা বিশাল অংশ অর্থাৎ অলমোস্ট থার্টি পার্সেন্ট অংশ কিন্তু হারাতে হয়েছে। আর এক্ষেত্রে বিভিন্ন ইতিহাসবিদ থেকে রাজনীতিবিদেরা জওহরলাল নেহেরুকে দায়ী করে থাকেন যে উনি সর্দার প্যাটেলকে উপেক্ষা করে কাশ্মীরে কিন্তু সেনা পাঠাননি। সাম্প্রতিককালে প্যাটেলের চিঠিতে দেখা যায় সর্দার প্যাটেল লিখেছেন যে জম্মু কাশ্মীরের বিষয়টা নেহেরুজি দেখছেন এবং আমি ওনার সাথে সম্পূর্ণ একমত, অর্থাৎ উনি যেই সিদ্ধান্ত নেবেন সেখানে আমি আছি। এটা দেখে বিভিন্ন রাজনীতিবিদ থেকে ইতিহাসবিদরা বলেন যে ওই Kashmir ইস্যুতে এই দুজনের মতামত ভিন্ন হলেও তাদের কিন্তু লক্ষ্য ছিল একটাই, যে কাশ্মীরকে ভারতবর্ষের সাথে অন্তর্ভুক্ত করা। আর এটা নিয়ে তাদের মধ্যে কোনো মতবিরোধ ছিল না, কারণ প্যাটেল চিঠিতে লিখেছেন আমার পূর্ণ সহযোগিতা রয়েছে জওহরলাল নেহেরু যেই সিদ্ধান্তই নিক না কেন। সেজন্য অনেকে বলে থাকেন যে Kashmir ইস্যুতে দুজনের মতামত হয়তো ভিন্ন হতে পারে, কিন্তু দুজনের লক্ষ্য কিন্তু একটাই ছিল, সামরিক শক্তি দিয়ে কাশ্মীরকে অন্তর্ভুক্ত করা এবং আরেকজন চেয়েছিল কূটনৈতিক দিক থেকে অন্তর্ভুক্ত করা। অন্যদিকে এর অপর পক্ষে যারা রয়েছেন তারা যুক্তি দিয়ে থাকেন যে সর্দার প্যাটেল একজন প্রকৃত দেশপ্রেমিক ছিলেন, সেই জন্য উনি ভারতবর্ষের প্রধানমন্ত্রী যে সিদ্ধান্ত নেবেন তার সাথে এক পায়ে খাড়া ছিলেন। কিন্তু যেই সিদ্ধান্ত আদতে প্রধানমন্ত্রী নিয়েছিলেন সেটা কিন্তু ভুল ছিল, সেটা নাকি এক ঐতিহাসিক ভুল। কারণ তখন যদি ভারতবর্ষ সেনা পাঠিয়ে কাশ্মীরকে ভারতের সঙ্গে অন্তর্ভুক্ত করে নিত তাহলে কিন্তু এই বিষয়টা এত দূর যেতই না, আন্তর্জাতিক প্রসঙ্গটা উঠেই আসতো না। কারণ ভারতবর্ষ আইনিভাবে একদম লিগ্যালি কিন্তু কাশ্মীরকে অন্তর্ভুক্ত করার অধিকার কিন্তু পেয়েছিল মহারাজা হরি সিংয়ের কাছ থেকে। আর তার ফলে এই সব বিতর্ক, যেটা এখন pak occupied Kashmir আর সেখানকার একটা অংশ কিন্তু চায়নাকে দেওয়া হয়েছে, যেটা চায়না অকুপাইড Kashmir, সেই জায়গাগুলো আসতোই না, Kashmir পুরোটাই ভারতবর্ষের সঙ্গে থাকতো। সংক্ষেপে বলতে গেলে এটাই ছিল তখনকার কাশ্মীরের ইস্যু। তো এক্ষেত্রে আপনার কি মতামত যে এই যে ঘটনাটা ঘটেছে সেক্ষেত্রে জওহরলাল নেহেরুকে কি দায়ী করা যায়, অথবা সেক্ষেত্রে যদি ভুল হয়ে থাকে তাহলে ভুলটা কোথায়? আপনাদের কাছ থেকে কমেন্টে অবশ্যই শোনার অপেক্ষায় থাকলাম। ততক্ষণের জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আবার একটা ভিডিওতে দেখা হবে খুব তাড়াতাড়ি। Take care, bye bye.